আজকে আমাদের যারা খেলোয়াড়, যারা অ্যাথলেটিক্সের সাথে যুক্ত আছে ত্রিপুরার, যারা আমরা গর্ব করি যাদেরকে নিয়ে, আজকের দিনটি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ শোভনীয় দিন। আজ আমরা যে ত্রিপুরা রাজ্যভিত্তিক যে অ্যাথলেটিক্সের যে চুয়ান্নতম তিন দিন ব্যাপী শুভারম্ভ হয়েছে, আমাদের যে আটটা ডিস্ট্রিক্ট আছে, সেই আটটা যারা খেলতে এসছে তারা যেন আগামী দিন জাতীয় স্তরে গিয়ে তারা এই খেলার গুরুত্ব সারা ভারতবর্ষে তুলে ধরতে পারে এবং জাতীয় স্তর থেকে যেন আন্তর্জাতিক স্তরে আমাদের এই ত্রিপুরার কৃতি সন্তানরা যেতে পারে। যেইভাবে আমাদেরকে দীপা আমাদের ত্রিপুরাকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে, আমরা সেই আশাবাদী নিয়ে আমরা আমাদের ছেলেদের জন্য আমরা কাজ করছি, আমাদের ত্রিপুরা সরকার কাজ করছে। এবং এইবার যে আমাদের এই বাধারঘাট যে স্পোর্টস স্টেডিয়াম যেভাবে আমাদের সরকার উন্নত করে দিয়েছে, যেটা বিগত কাল আমাদের এই ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা ভালো খেলা, তাদের কাছে ট্যালেন্ট থাকা সত্ত্বেও পরিকাঠামোর অভাবে তারা রাজ্য স্তর থেকে জাতীয় স্তর, জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে তারা যেতে পারে নাই। তো আমাদের এই বর্তমান সরকার সমস্ত ধরনের সমস্ত সুযোগ সুবিধা হাত বাড়িয়ে দিয়েছে। আমরাও সেইভাবে আশাবাদী আমাদের ছেলেদের কাছে, আমাদের সন্তানদের কাছে, আমাদের খেলোয়াড়দের কাছে, তারা যেন আমাদের ত্রিপুরাকে উজ্জ্বল এবং সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারে, এটাই আমাদের আশাবাদী। ধন্যবাদ।